Dear audience, আসসালামু আলাইকুম। Usman Sahal Medical Services YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বাচ্চা বা প্রাপ্তবয়স্কদের সাধারণ জ্বর, সর্দি জ্বর, মাথা ব্যথা, দাঁতে ব্যথা, শরীর ব্যথা, স্নায়ু প্রদাহজনিত ব্যথা সহ অন্যান্য কাজ করে এমন একটি সাপোজিটরি সম্পর্কে আলোচনা করব, যেটি অত্যন্ত কার্যকর একটি সাপোজিটরি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। বন্ধুগণ, সাধারণ জ্বর বা সর্দি জ্বর কিংবা অন্যান্য ব্যথা যখন চরম মাত্রায় পৌঁছে যায় তখন ডাক্তারগণ সাপোজিটরি ব্যবহারের কথা বলে থাকেন। আর ডাক্তারগণ সাধারণত যে সাপোজিটরি কথা বলে থাকেন তার নাম হলো Ace Suppository. এটির গ্রুপ বা জেনারিক নাম হলো প্যারাসিটামল এবং এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। Ace Suppository বিভিন্ন মাত্রাভেদের দাম হচ্ছে চার টাকা, পাঁচ টাকা এবং আট টাকা। এটি ব্যবহারের নিয়ম হচ্ছে, যাদের বয়স তিন মাস থেকে এক বছরের নিচে তারা ষাট থেকে একশো বিশ মিলিগ্রামের সাপোজিটরি দিনে তিন থেকে চারবার, যাদের বয়স এক থেকে পাঁচ বছর তারা একশো পঁচিশ থেকে দুইশো আড়াইশো মিলিগ্রামের সাপোজিটরি দিনে তিন থেকে চারবার, যাদের বয়স ছয় থেকে বারো বছর বা শিশু, ছয় থেকে বারো বছরের শিশু তারা আড়াইশো থেকে পাঁচশো মিলিগ্রামের সাপোজিটরি দিনে তিন থেকে চারবার এবং যাদের বয়স বারো বছর বা তার ঊর্ধ্বে বা প্রাপ্তবয়স্ক তারা শূন্য দশমিক পাঁচ থেকে এক মিলি এক গ্রামের একটি করে সাপোজিটরি পায়ুপথের মাধ্যমে ব্যবহার করতে পারবেন এবং এটি তিন থেকে চারবার ব্যবহার করা যাবে। তারপরেও ব্যবহারের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে, অর্থাৎ চিকিৎসকের পরামর্শ ব্যতীত কোনো ওষুধ খাওয়া কিংবা ব্যবহার করা ঠিক নয় বা করা যাবে না। এটি ব্যবহারের পর চামড়ায় ফুসকুড়ি, অ্যালার্জিক রিয়াকশন হিসেবে দেখা দিতে পারে এবং এটি হচ্ছে সাইড এফেক্টস। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় এটি দেওয়া যাবে কিনা সেটির পরামর্শ ডাক্তারের কাছ থেকে নিতে হবে। এটি আলো ও তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং রেফ্রিজারেটর বা ফ্রিজে রাখতে হবে। ধন্যবাদ।